Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব জানাজা নামাজ সম্পর্কে। জানাজা নামাজ কি, জানাজা নামাজের হুকুম কি, এই নামাজ কারা পড়বে, এই নামাজ কখন পড়তে হয়, জানাজা নামাজে কি একা পড়া যায়, এই নামাজের নিয়ত কি, এই নামাজে চার তাকবীর দেওয়ার নিয়ম কি, জানাজা নামাজের ধারাবাহিক নিয়ম কি। দর্শক, এই বিষয়গুলো না জানা পর্যন্ত এবং জানাজা নামাজের ধারাবাহিক নিয়মটি না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। জানাজা নামাজ পড়ার নিয়ম, প্রশ্ন উত্তর। জানাজা নামাজ কি? মানুষ মারা গেলে কাফনের কাপড় পরিয়ে শেষ বিদায়ের সময় এলাকাবাসী মিলে যে নামাজ পড়া হয় তাকে জানাজা নামাজ বলা হয়। জানাজা নামাজের হুকুম কি? এই নামাজ ফরজে কিফায়া, সমাজের মধ্যে কিছু মানুষ আদায় করলেই সকলের আদায় হয়ে যায়। তবে যদি কেউই আদায় না করে তাহলে সমাজের সকলে গুনাহগার হবে। এই নামাজ কারা পড়বে? শুধু পুরুষরা, মহিলা পড়বে না। এই নামাজ কখন পড়তে হয়? মানুষ মারা গেলে কবর দেওয়ার পূর্বে। জানাজার নামাজ কি একা পড়া যায়? না, এই নামাজ ইমামের পিছনে জামাতে পড়তে হয়। এই নামাজের নিয়ত কি? আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে চার তাকবীরের সাথে ফরজে কেফায়ার জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজের তাকবীর দেওয়ার নিয়ম কি? প্রথমে নিয়ত করার পর প্রথম তাকবীরের আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, অতঃপর সানা পড়বে, অতঃপর দ্বিতীয় তাকবীর বলে দুরূদ শরীফ পড়বে, অতঃপর তৃতীয় তাকবীর দিয়ে দোয়া পড়বে, অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরাবে। ধারাবাহিকভাবে জানাজার নামাজের নিয়ম ও দোয়া হলো, প্রথমে নিয়ত করার পর প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, অতঃপর সানা পড়বে। নিয়ত, আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে চার তাকবীরের সাথে ফরজে কেফায়ার জানাজার নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। জানাজার নামাজের সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে, আপনারা বাংলা উচ্চারণ দেখেও মুখস্থ করে নিতে পারবেন। দ্বিতীয় তাকবীর বলে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই জায়গায় বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে, আপনারা বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নিতে পারবেন। অতঃপর তৃতীয় তাকবীর, অতঃপর তৃতীয় তাকবীর দিয়ে দোয়া পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এই দোয়াটি আমরা বাংলা উচ্চারণ সহ দিয়ে দিয়েছি। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাবালক ছেলে মেয়ে হলে তৃতীয় তাকবীরের পর নিম্ন দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়া জাআলহু লানা আজরাও ওয়া যুখরা ওয়া জাআলহু লানা শাফিয়াতাও ওয়া মুশাফফাআ। আর যদি বালেক মেয়ে হয় তাহলে তৃতীয় তাকবীরের পর নিম্ন দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতাও ওয়া জাআলহা লানা আজরাও ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিয়াতাও ওয়া মুশাফফাআ। গুরুত্বপূর্ণ কিছু দোয়া মাইয়েতে কবরে রাখার সময় এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অতঃপর মাটি দেওয়ার সময় এই দোয়া পড়িতে হয়। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি কলিজার টুকরা যুবক ভাই এবং মুরব্বী বাবাদেরকে জানাজা নামাজের সকল দোয়াটি সম্পূর্ণভাবে মুখস্থ করে শুদ্ধভাবে জানাজা নামাজটি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।